আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি হোমমেড পাস্তা বা নুডলস যে যেটাই বলেন ঘরে বানাবো। এতটাই মজা, টেস্টি যে একবার বানালে বাইরের থেকে আর কিনে খেতে হবে না। তো দেখেন যে আমি কীভাবে বানাচ্ছি। এখানে যে আমি দেড় কাপ ময়দা নিচ্ছি আর একটা ডিম নিব আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। সব কিছু আমি হাতে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে আমি ভালো করে ময়দার সাথে আগে মিক্স করে নিব। তারপর এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা খামির বানাবো। খামিরটা বেশি শক্ত করা যাবে না, আবার নরমও হবে না, মিডিয়াম রেখে খামিরটা করতে হবে। খামিরটা করা শেষ। তো এখন আমি তেল দিব। তেল দিয়ে আমি কিছুক্ষণ ভালো করে মথে নিব। তারপর রেস্টে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের মতো। দশ পনেরো মিনিট রাখার পরে এখন এটা আমি আর কিছুক্ষণ মতে নেব। তারপর এটা দুই ভাগে ভাগ করে নিব। পরে বড় করে পাতলা করে রুটির মতো বেলে নেব। যত পাতলা করতে পারেন ততই ভালো হবে আপনার এই পাস্তা বা নুডলস যেটাই বলেন করতে। আর একটু ময়দা দিয়ে নেবেন, না হলে কিন্তু এটা পরে লাগিয়ে যায়। তো দেখেন আমি ভাঁজটা কীভাবে দিতেছি, খুব সহজ, সহজভাবে বানানো যায়। এভাবে বানিয়ে কিন্তু আপনি নর্মাল ফ্রিজে দুই তিন দিন রেখে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়। তো এটা এই যে আস্তে করে খুলে ফেলতে হয়, সাথে সাথে খুলতে হবে, না হলে কিন্তু আবার এগুলো লেগে যায়। আর খোলার পরে কিছু ময়দা দিয়ে তারপরে মেখে রেখে দিবেন, না হলে একটার সাথে একটা লেগে যাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে, কারো যদি একটু উপকারে আসে তাহলে কিন্তু লাইক অবশ্যই করে দিবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করে দিবেন। তো আমি একইভাবে সবগুলো এভাবে বানিয়ে নিব নুডলস। আমার বাচ্চারা তো অনেক পছন্দ করে, আমার মেয়েও সাথে যে খুলে দিতেছে, এগুলো সাথে সাথে খুলে ফেলতে হয়, তা না হলে এগুলো একটার সাথে একটা লেগে যায়।
তো শেষ আমার বানানো। আমি কিন্তু ময়দা দিয়ে মিক্স করে রাখছিলাম এখানে, না লেগে যাবে। তো আগের থেকে আমি পানি গরম দিয়ে রাখছি, আর এখানে সামান্য তেল দিছি আর একটু লবণ দিয়ে দিলাম যাতে এটা সিদ্ধ হয়ে যায়। তো যখন দু তিন মিনিট এটা সিদ্ধ করলেই হবে, বেশি সময় রাখতে হয় না। সিদ্ধ হয়ে গেলে আমি এই যে পানিটা ছেঁকে নিব। সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা উঠাই ফেলবো। দু তিন মিনিট সিদ্ধ করলেই হবে। এখন এই যে প্যানে আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হলে পেঁয়াজটা দিব, পেঁয়াজটা ভাজবো। হালকা বাদামি কালার হলে এখানে আমি গাজরগুলো দিয়ে দেব। হালকা পেঁয়াজটা ভাজা হলে এখন আমি গাজরগুলো দিয়ে দিব। গাজরটা কিছুক্ষণ রান্না করা হয়ে গেলে যখন একটু সিদ্ধ হয়ে যাবে তখন আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিব। তো এখন আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিতেছি। ক্যাপসিকামটাও একটু লাড়ে চাড়ে একটু রান্না করে নিব। এখন টমেটো দিয়ে দিব, স্বাদ মতো লবণ, এখানে কাঁচামরিচ কুচিও দিয়ে দিয়েছি একসাথে আমি। এটা কিছুক্ষণ নাড়াচাড়া রান্না করে তারপরে এখানে দুইটা ডিম দিয়ে দিব। আর এখানে আমি গোলমরিচের গুঁড়া দিছি। এখন আমি এখানে দুইটা ডিম দিয়ে দিলাম। ডিম দেওয়া কিছুক্ষণ এটা রান্না করে নেব। সবজিটা এক সাইড করে দিছি যাতে ওটার সাথে না মিশে যায়। সিদ্ধ করা রাখা যে নুডলসগুলো ছিল ওগুলো আমি দিয়ে দিছি এর সাথে। এটা হোমমেড নুডলস। এই নুডলসটা অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এখন আমি ম্যাগি মশলা দিব। এখানে দুইটা ম্যাগি মশলা নিচ্ছি, আমি দুইটাই দিব। মশলা একটু দিলে মানে খেতে ভালো লাগবে বেশি দিলে, তার জন্য আমি দুইটা ম্যাগি মশলা দিচ্ছি এখানে।
তো হয়ে গেছে আমার হোমমেড নুডলস রান্না। এটা এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিছি। ধনিয়া পাতাটা দিয়ে ভালো করে মিক্স করে নাড়াচাড়া করে আমি নামাই ফেলবো। তো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার হোমমেড নুডলস রান্নাটা। দেখতে যেরকম খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আমার বাচ্চারা তো অনেক পছন্দ করছে। দেখেন নুডলসগুলো কিন্তু একদমই ভাঙে নাই, সুন্দর মতো একদম রয়েছে, অস্থায়ী রয়েছে, একদম ভাঙে নেই নুডলসের মতো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।